নাঙ্গলকোটে সন্ত্রাস, চাঁদাবাজি, ভাংচুর ও লুটপাট বন্ধ করার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে সংবাদ সম্মেলন শনিবার সকাল 11টায় নাঙ্গলকোট প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাঙ্গলকোট উপজেলা সমন্বয়ক শরীফুল ইসলাম ভূঁইয়া, পৌরসভা সমন্বয়ক আকিবুল হাসান, উপজেলা সমন্বয়ক জাকারিয়া ফার্সি। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপদেষ্টা শিবলু মজুমদার, আমির হামজা মুন্না, মমিনুল হক, হারুনুর রশিদ, ইউনুস হাজারী, ইমরান হোসেন, আব্দুল মমিন, মফিজুর রহমান, কামরুজ্জামান, রিয়াজ হোসেন, সৌরভ ভূঁইয়া, বেলাল হোসেন, আলী হোসেন টিপু, মোহন ভূঁইয়া, শিশির, শাহিন, জিসান, বাবু, সাগর, কামাল, এসআই সৈকত, হাবিবুর রহমান, রিপন, মনির সাদি প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাঙ্গলকোটের সমন্বয়ক আসিফুল ইসলাম, নাজিমুদ্দিন রাফি, ইমতিয়াজ আলম শাওন, রাজু, ফয়েজুর রহমান, KM Saif, Omar Faruk, Mohammad হৃদয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা ও পৌরসভা সমন্বয়কগণ তাদের বক্তব্যে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাঙ্গলকোট উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক, তার মধ্যে 1 নম্বরে আছে শরীফুল ইসলাম ভূঁইয়া, প্রধান সমন্বয়ক, নাঙ্গলকোট উপজেলা ছাত্র আন্দোলন প্রধান সমন্বয়ক। 2 নম্বরে আকিবুল হাসান, পৌরসভার সমন্বয়ক। 3 নম্বর মোহাম্মদ জাকারিয়া আমিন, সহ সমন্বয়ক, নাঙ্গলকোট উপজেলা। 4 নম্বর আসিফুল ইসলাম, সহ সমন্বয়ক, নাঙ্গলকোট উপজেলা। 5 নম্বর নাজিমুদ্দিন রাফি, সহ সমন্বয়ক, নাঙ্গলকোট পৌরসভা। 6 নম্বর ইমতিয়াজ আলম শাওন, সহ সমন্বয়ক, নাঙ্গলকোট পৌরসভা। 7 নম্বর রাজু, সহ সমন্বয়ক, নাঙ্গলকোট উপজেলা। 8 নম্বর ফয়জুর রহমান, সহ সমন্বয়ক, নাঙ্গলকোট পৌরসভা। 9 নম্বর KM Saif, সহ সমন্বয়ক, নাঙ্গলকোট পৌরসভা। 10 নম্বর মোহাম্মদ উমর ফারুক, সহ সমন্বয়ক, নাঙ্গলকোট পৌরসভা। 11 নম্বর সহ সমন্বয়ক হৃদয়, নাঙ্গলকোট উপজেলা। এবং আমি নাঙ্গলকোট উপজেলা কিছু বার্তা দিতে চাই, কোনো রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করা যাবে না। সংখ্যালঘুদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কারো উপর কোনো আক্রমণ করা যাবে না। পাড়া মহল্লা প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেন কোনো প্রকার আপত্তিকর ঘটনা না ঘটে। রাষ্ট্রীয় কোনো বাহিনীর সাথে সংঘাতে যাবেন না, কোনো রকম কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। এবং রাজনৈতিক ইস্যু নিয়ে কোনো ছাত্র বন্ধুর সাথে সংঘাতে যাবেন না। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকিবুল হাসান, নাঙ্গলকোট পৌরসভা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পৌরসভা ছাত্র আন্দোলনের সমন্বয়ক। আমরা যারা ছাত্ররা এই দেশ স্বাধীন করছি, দুর্নীতি স্বৈরাচার হাসিনাকে হটিয়ে এই দেশকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিছি। যারা এই দেশে বর্তমানে চাঁদাবাজি, লুটপাট, বিভিন্নভাবে মানুষকে হয়রানি বিভ্রান্তি করছে এবং তাদেরকে বিরুদ্ধে আমরা ছাত্ররা কঠোর ব্যবস্থা নিব। এবং কি সবাই নাঙ্গলকোট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, আপনারা যারা চাঁদাবাজি, ট্যাক্স, লুটপাট, হয়রানি যদি বন্ধ না করে, আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকিব। এবং ছাত্র ভাই ও বোনেরা, নাঙ্গলকোট পৌরসভা ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে নাঙ্গলকোট ছাত্র সমাজকে প্রস্তুত থাকার জন্য আমি নাঙ্গলকোট পৌরসভা ছাত্র আন্দোলন সমন্বয়ক হিসেবে সবার কাছে অনুরোধ, আমরা যারা এই দেশ স্বাধীন করছি হাজারো ভাই বোনের রক্তের বিনিময়, আমরা এই দেশে চাঁদাবাজি, লুটপাট, হয়রানি মানুষকে হতে দেব না। এই জন্য আমরা দেশ স্বাধীন করি নাই, আমরা স্বাধীন করছি মানুষের বাংলাদেশ মানুষের কল্যাণের জন্য, মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের পাশে থাকার জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র সমাজ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী নাঙ্গলকোট উপজেলা ছাত্র আন্দোলনের আমি প্রধান সমন্বয়কারী শরীফুল ইসলাম বলছি এবং প্রথমেই স্মরণ করে নিচ্ছি আমাদের নাঙ্গলকোট উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা, কুমিল্লা এবং কি চট্টগ্রাম রাজপথে যারা আহত হয়েছেন এবং নিহত হয়েছেন সকলের, আর আমাদের মধ্যে ইতিমধ্যে কিছু নাম এসেছে যারা আহত এবং নিহত হয়েছেন। এর মধ্যে গুলিবিদ্ধ হয়েছেন নাঙ্গলকোট উপজেলা ছাত্র আন্দোলনে গিয়ে মোহাম্মদ হিরণ, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ আরমান গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন এবং ফাহিম মুনতাসির ও মিলন নিহত হয়েছেন। তাদের যারা আহত হয়েছেন তাদের সুস্থতা এবং নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি। ইতিমধ্যে আমরা ছাত্ররা দায়িত্ব যখন দেশ গঠনের, তখন অন্যায়, দুর্নীতি কিংবা অনিয়ম কখনো মেনে নিব না। অন্যায়ের সাথে আপোষহীন একজন মানুষ আমি। যেখানে অন্যায় দেখব সেখানেই প্রতিবাদ করব। জীবন বাজি রেখে বন্দুকের সম্মুখে দাঁড়িয়ে দেশের মানুষের জন্য রাজপথে লড়াই করেছি। সুতরাং এই স্বাধীন দেশে কোনো চোর, বাটপার, লম্পট, দুর্নীতিবাজ এর ঠাঁই হবে না। সমন্বয়কের নাম ভাঙিয়ে অনেকে চাঁদাবাজি করছেন। গণহত্যার মদতদাতা আওয়ামী লীগ সন্ত্রাসী এখন সমন্বয়ক পরিচয় দিয়ে লুটপাট ভাঙচুরের নেতৃত্ব দিচ্ছেন। স্কুল কলেজের ক্যাম্পাসে ছাত্রলীগ সন্ত্রাসী সাথে যুক্ত হয়ে লুটপাট করছেন। মানুষের বাড়িঘর ভাঙচুর, লুটপাট এবং কি আন্দোলন করেছে এমন মানুষের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। প্রকৃত আন্দোলনকারীকে সমন্বয়ক লিস্ট থেকে বের করে নিজেদের এজেন্ডা বাস্তবায়নকারীদেরকে সমন্বয়কে অন্তর্ভুক্ত করেছেন। এরকম অনেক অভিযোগ ও চাক্ষুষ প্রমাণ এসেছে আমাদের কাছে। সবাইকে সাবধান হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই বিপ্লব ছাত্র জনতার বিপ্লব, ছাত্র জনতা তার বিপ্লবকে রক্ষায় যা করার প্রয়োজন হবে ঠিক তাই করবে। তাই হুঁশিয়ার করে দিয়ে বলেছি, সাবধান হয়ে যান, তা না হলে এর ফল হবে ভালো হবে না। কিন্তু আর স্কুল কলেজ ছাত্র রাজনীতির কোনো স্থান হবে না। তাই ছাত্র রাজনীতি বহালের অবৈধ চেষ্টা কেউ করবেন না। যদি এমন করার চেষ্টা কেউ করেন তাহলে ছাত্র জনতাকে সাথে নিয়ে গণপ্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমর্থনকারী প্রবাসী ভাইদের, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্য দেশগুলোতে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত ভাইদের মুক্তির বিষয়ে অতি শীঘ্রই কিছু করবেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যা আমরা আশা করছি, শুধু আশা নয়, জোর দাবি জানাচ্ছি গুরুত্ব সহকারে এই বিষয়টি আমলে নেওয়ার জন্য। মনে রাখতে হবে তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা। ইনশাআল্লাহ এই তরুণ প্রজন্মের হাত দিয়েই এভাবে এগিয়ে যাবে আমার বাংলাদেশ, তার চাক্ষুষ প্রমাণ এই বিগত ছাত্র আন্দোলন। আর নাঙ্গলকোট উপজেলা ছাত্র আন্দোলনে যারা আমাদের উপদেষ্টা হিসেবে সর্বোচ্চ সহযোগিতা করেছেন তাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ শিবলু মজুমদার, আমির হামজা মুন্না, মফিজুর রহমান, হারুনুর রশিদ, ইউনুস হাজারি, ইমরান হোসেন, আব্দুল মমিন, মাহফুজুর রহমান, কামরুজ্জামান, রিয়াজ হোসেন, সৌরভ ভূঁইয়া, বেল্লাল হোসেন, আলী হোসেন টিপু, মোহন ভূঁইয়া, মোহাম্মদ শিশির, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ জিশান, মোহাম্মদ বাবু, মোহাম্মদ সাগর, মোহাম্মদ কামাল, SI Saikat, Habibur Rahman, Mohammad Ripon, Mohammad Monir, Mohammad Sadi এবং অন্যান্য যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন সকলের প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, তারুণ্য জিন্দাবাদ, তরুণ প্রজন্ম জিন্দাবাদ।
আচ্ছা, এই যে তোমাদের যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাঙ্গলকোটে শুরু থেকে তোমরা কয়জন সমন্বয়ক ছিলে আর এখানে আজকে কয়জন উপস্থিত আছো?
আমরা নাঙ্গলকোট উপজেলায় আন্দোলনের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আমাদেরকে সিনিয়র নেতা যারা উপদেষ্টা নাম প্রকাশ করেছি তারা আমাদেরকে ব্যাকগ্রাউন্ড ভাবে সাপোর্ট করেছেন এবং কি সমন্বয় হিসেবে প্রথমে আমরা আকিব এবং আমি নিজে উদ্যোগ নিয়ে এই আন্দোলনের ডাক দেই সরাসরি অনলাইনে এবং স্থান নির্ধারণ করে দেই। এর পরিপ্রেক্ষিতেই শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলনে আমরা অবস্থান নেই এবং কি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য যত দিক নির্দেশনা এসেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা সেটাই পালন করেছি।
তোমাদের আজকে এখানে যারা সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছ, এদের বাইরে সমন্বয়ক অথবা আন্দোলনকারীদের কোনো অংশ আছে কিনা?
এদের বাইরে আমাদের আন্দোলনকারীদের সাথে, সমন্বয়কদের সাথে বিভিন্ন ভাবে আমাদেরকে যারা ব্যাকগ্রাউন্ড ভাবে সাপোর্ট করেছেন তারা তো আছে, তারা আমাদের উপদেষ্টা হিসেবে উপস্থিত আছে এবং কি আমরা সমন্বয়কেরা সমন্বয় করে আন্দোলন যেভাবে করলে সাকসেস হবো ওইভাবেই আমরা করে এগিয়ে গিয়েছি।
জানতে চাচ্ছি, এখানে আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়কগণ এবং যারা উপস্থিত হয়েছেন, এদের বাইরে কোনো অংশ আছে কিনা যারা এখানে আসেননি?
না, আমাদের এদের বাইরে আর কোনো অংশ নেই।
ধন্যবাদ।
আচ্ছা, দাবি তো আদায় হয়ে গেছে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দাবি ছিল কোটা বিরোধী আন্দোলন, ওটা আদায় হয়ে গেছে। এই মুহূর্তে ছাত্রদের কি বলে যে তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন সরকারও তাদের যে দাবি ছিল এটাও আদায় হয়ে গেছে। এখন কিসের আন্দোলন হবে আর?
এখন আর কোনো আন্দোলন হচ্ছে না আপাতত। দেশকে যেভাবে সুন্দর করা যায় ওইভাবে আমরা কেন্দ্রীয় দিক নির্দেশ এবং কি অন্তর্বর্তী সরকারের নির্দেশ অনুযায়ী আমরা সেভাবে ছাত্ররা কাজ করে যাব।
না, সেক্ষেত্রে আমার আরেকটি প্রশ্ন, ছাত্র রাজনীতি আপনি আপনার বক্তব্যে বলেছেন যে ছাত্র রাজনীতি আর হবে না, ছাত্ররা যেন সংগঠিত হওয়ার চেষ্টা না করে সেটা আমরা প্রতিরোধ করে দিব। তাহলে আপনারা যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সংগঠিত হয়ে কর্মকাণ্ড করবেন সেটা কোন পদ্ধতিতে, কি কারণে, কেন?
আমাদের ইতিমধ্যে আপনারা জেনেছেন দুইজন উপদেষ্টা হিসেবে আছে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে। এই দুজনেই আমাদের ছাত্র রাজনীতি থেকে উঠে আসা। তাদের নেতৃত্বে তারা অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের অবশ্যই যেহেতু সমন্বয় নিয়ে আমরা আন্দোলন করেছি, তার পরিপ্রেক্ষিতে ওইখান থেকে যে নির্দেশ আসবে ওইটা নিয়ে আমরা কাজ করব।
আচ্ছা, তোমাদের যারা উপজেলা লেভেলে কাজ করে বা যারা জেলা লেভেল বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে সমন্বয়ক হিসেবে কাজ করে, ওনাদের সাথে কেন্দ্রীয় কোনো যোগাযোগ আছে কিনা?
ওনাদের সাথে আমাদের যোগাযোগ হয়নি এবং কি আমরা যেহেতু আন্দোলন নিজেদের থেকে নিজেরাই সমন্বয় করে ডাক দিয়েছি, উপদেষ্টাদের সমন্বয় করে, সেহেতু আমাদের তাদের সাথে যোগাযোগ হয়নি। ইতিমধ্যে অনেকেই এই আমাদেরকে ম্যানেজ করে বিভিন্নভাবে তাদের আধিপত্য বিস্তারের জন্য, যারা আন্দোলনে ছিল না তারা আধিপত্য বিস্তারের জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে প্রতিরোধ করার জন্যই এই আজকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।